I'm Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, প্রচন্ড কিন্তু একটা রিলেটেবল একটা বিষয়পত্র এবং অনেকের স্টেটমেন্ট এইটা যে জিৎ ফিফটি এইট যে প্রজেক্টটা হচ্ছে বা জিৎ জিৎদার যে নেক্সট প্রজেক্টটা হচ্ছে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই পার্টিকুলার প্রজেক্টটা দিয়ে জিৎদার কামব্যাক করা উচিত হয়নি। জিৎদা বিরাট বড় ভুল করছে, জিৎদা বিরাট বড় একটা ভুল সিদ্ধান্ত নিচ্ছে। এই সমস্ত বিষয়পত্র, এই সমস্ত স্টেটমেন্ট কিন্তু কোথাও গিয়ে অনেকে অনেকে রাখছে। তো বেসিক্যালি এই বিষয়টাকে নিয়ে কোথাও গিয়ে না একটুখানি আলোচনা করাটা কিন্তু দরকার বলে আমি তো অ্যাটলিস্ট মনে করছি। তো বিষয়টা একটুখানি এলাবোরেট করে ভাঙা যাক। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে জিৎদা কিন্তু অলরেডি প্রত্যেকটা মাস মুভি কিন্তু করে এবং জিৎদা এমন একজন মানুষ, সে মাস মুভি করতে কিন্তু কোথাও গিয়ে পছন্দ করে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার রাবণ দেখো বা তার তার চেঙ্গিস দেখো, যেমন ভাবে কন্টেন্ট ছিল তেমন ভাবে কিন্তু মাস এলিমেন্ট কিন্তু ভরপুর ভরপুর ভাবে কিন্তু ছিল। তো সেই বিষয়টা কোথাও গিয়ে কিন্তু জিৎদার নজরে কিন্তু রয়েছে এবং জিৎদা যখন এই প্রজেক্টটাকে সাইন করেছে তখন নিশ্চয়ই অনেক কিছু ভেবেচিন্তে নিশ্চয়ই করেছে যে এই রকম একটা প্যাট্রিয়টিক গল্প সবার সামনে আনা উচিত এবং এই রকম একটা হিরো গল্প সবার সামনে কিন্তু আনা উচিত এবং এই বিষয়টা কিন্তু কোথাও গিয়ে কাজ করেছে তার মধ্যে। তো কোথাও গিয়ে আমার মনে হয় যে এই পার্টিকুলার প্রজেক্টটার মধ্যে এই পার্টিকুলার প্রজেক্টটার মধ্যে মাস এলিমেন্ট প্রচুর প্রচুর কিন্তু থাকতে চলেছে, যেহেতু একটা প্যাট্রিয়টিক বিষয়পত্র রয়েছে এবং এখানে ব্যাংক ডাকাতের বিষয়পত্র কিন্তু রয়েছে এবং প্রচুর হয়তো চেজিং সিকোয়েন্সেস থাকবে ডাকাতকে ধরবার জন্য এবং তার জেল হবে এবং তার সঙ্গে সঙ্গে অবভিয়াসলি কিছু না কিছু বস লাভ অ্যাঙ্গেল তো অবশ্যই অবশ্যই থাকবে। তো আমার কোথাও গিয়ে মনে হয় যে এই পার্টিকুলার ছবিটার মধ্যে রোম্যান্স এবং একটা প্যাট্রিয়টিক বিষয়পত্র এবং ইমোশনস, অ্যাকশন সিকোয়েন্সেস এবং তার সঙ্গে সঙ্গে চেজিং সিকোয়েন্সেস, এই সমস্ত কিছু কিন্তু থাকবে, যেটা কোথাও গিয়ে মাস মুভিতে কিন্তু দরকার হয় এবং প্রত্যেকটা মাস মুভির ক্ষেত্রে এটা কিন্তু দরকার। তোমরা যদি দেবদার বাঘা যতীন যে প্রজেক্টটা এসেছিল সেটা দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে বাঘা যতীন প্রজেক্টটা প্যাট্রিয়টিক বিষয়পত্র তো অবশ্যই অবশ্যই ছিল, কিন্তু সেই সমস্ত বিষয়পত্রগুলোকে যেভাবে এক্সিকিউট করেছিল, যেভাবে দেখানো হয়েছিল, সেটা প্রত্যেকটা কিন্তু মাস এলিমেন্টে কিন্তু ভরপুর ছিল। তো সেই সমস্ত বিষয়পত্রগুলো I think Jeddah মাথায় রাখবেন এবং জিদ্দা মার্কেটিং স্ট্র্যাটেজি বা তার সিনেমা নির্বাচন এগুলো আমাদের থেকে অনেক, আমরা কোথায়, আমরা হচ্ছে চুনোপুটি তার কাছে। তিনি এতদিন বাংলাতে রাজ করে আসছেন, সো সেই সমস্ত বিষয়পত্র নিশ্চয়ই তার মাথায় অবশ্যই অবশ্যই থাকবে, স্ট্রাইক করবে এবং অরিত্র জ্ঞান যখন এই পার্টিকুলার প্রজেক্টের মধ্যে রয়েছে এবং এর রাইটিং এ কিন্তু নতুনত্ব অবশ্যই অবশ্যই থাকবে। দেখা যাক কি হয়। I think এটা একটা পিওর মাস মুভির থেকে কিন্তু কম নয় এবং অনেকে বলছে যে বস থ্রি দিয়ে কামব্যাক করা উচিত, বস থ্রি অবশ্যই অবশ্যই একটা ভালো একটা প্রজেক্ট ছিল এবং সেটা অবশ্যই জিদ্দা রেখেছে বড় কোনো ইভেন্টের জন্য। এবং বস এমন একটা ফ্র্যাঞ্চাইজি, যখনই আসবে তখনই একটা বিরাট কিছু হবে, বিরাট কিছু ধামাকা হবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে ডাকাত, বিপ্লবী ডাকাত এই পার্টিকুলার প্রজেক্টের মধ্যেও কিন্তু মাস এলিমেন্ট ভরপুর ভরপুর থাকবে, শুধু আমাদেরকে ওয়েট করতে হবে। দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে? যে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই পার্টিকুলার প্রজেক্টটা দিয়ে কি আমাদের জিৎদার কামব্যাক করা উচিত নাকি বস থ্রি দিয়ে কামব্যাক করা উচিত ছিল? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।